প্রথমে সামাজিক চুক্তি তত্ত্বের সাধারণ ধারণাটি বোঝা দরকার। এই তত্ত্ব অনুসারে রাষ্ট্রের উদ্ভব হয় একটি চুক্তির মাধ্যমে, যেখানে মানুষ প্রাকৃতিক অবস্থা থেকে বেরিয়ে এসে একটি সংগঠিত সমাজ গঠন করে। তিন দার্শনিকই একমত যে প্রাকৃতিক অবস্থা থেকে রাষ্ট্রে উত্তরণের জন্য এই চুক্তি আবশ্যক ছিল। এখন তাদের মধ্যে সাদৃশ্য নিয়ে আলোচনা করা যাক। তিনজনই প্রাকৃতিক অবস্থার ধারণা ব্যবহার করেছেন, যেখানে কোনো রাষ্ট্র ছিল না। তারা এও স্বীকার করেন যে জীবন, স্বাধীনতা ও সম্পত্তির সুরক্ষার জন্য মানুষ এই চুক্তি করেছে। এটি একটি সাধারণ ভিত্তি। সামাজিক চুক্তি তত্ত্বে হবস, লক ও রুশোর ধারণার তুলনামূলক বিশ্লেষণ করা হল। এক। প্রাকৃতিক অবস্থার ধারণা, স্টেট অব নেচার। হবস প্রাকৃতিক অবস্থাকে কু নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক ও ক্ষণস্থায়ী কু হিসাবে বর্ণনা করেন। এখানে কি জোর যার মুলুক তার খু War of all against all নীতি বিরাজ করত। মানুষের জীবন ছিল নিরাপত্তাহীন ও সহিংসতাপূর্ণ। লক প্রাকৃতিক অবস্থা ছিল শান্তিপূর্ণ ও যুক্তিনির্ভর। মানুষ প্রাকৃতিক আইন দ্বারা পরিচালিত হত এবং জীবন, স্বাধীনতা ও সম্পত্তির অধিকার ভোগ করত। তবে স্বাভাবিক অধিকার রক্ষার জন্য কোনো কর্তৃপক্ষের অভাব ছিল। রুশো এটিকে মর্ত্যের স্বর্গ ও Earthly Paradise বা গু পাখির মতো স্বাধীন কু অবস্থা বলে বর্ণনা করেন। এখানে মানুষ নিঃসঙ্গ, সুখী ও অহিংস ছিল। ব্যক্তিগত সম্পত্তির উদ্ভবই এই স্বর্গীয় অবস্থার অবসান ঘটায়। দুই। সামাজিক চুক্তির উদ্দেশ্য ও প্রকৃতি। দিক হবস, লক, রুশো। চুক্তির সংখ্যা: একটি চুক্তি জনগণ সার্বভৌম। দুটি চুক্তি জনগণ জনগণ, জনগণ শাসক, একটি চুক্তি জনগণ সাধারণ ইচ্ছা। উদ্দেশ্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিতকরণ, প্রাকৃতিক অধিকার, জীবন, স্বাধীনতা, সম্পত্তি রক্ষা, সাম্য, মৈত্রী ও স্বাধীনতা প্রতিষ্ঠা। ক্ষমতা হস্তান্তর নিঃশর্তভাবে সার্বভৌমের কাছে, শর্তসাপেক্ষে শাসকের কাছে, সাধারণ ইচ্ছা চির কাছে। হবসের চুক্তি মানুষ সমস্ত অধিকার একজন সার্বভৌম শাসক বা গোষ্ঠীর কাছে সমর্পণ করে। শাসক চুক্তির মধ্যে এবং তার বিরুদ্ধে বিদ্রোহের অধিকার নেই। লকের চুক্তি দ্বিস্তরীয় চুক্তি, প্রথমে জনগণ রাষ্ট্র গঠন করে, পরে শাসকের সাথে শর্তভিত্তিক চুক্তি করে। শাসক দায়িত্ব পালনে ব্যর্থ হলে জনগণের বিদ্রোহের অধিকার রয়েছে। রুশোর চুক্তি ব্যক্তি সরাসরি শাসকের কাছে নয়, বরং সাধারণ ইচ্ছা জেনারেল will কাছে ক্ষমতা অর্পণ করে। এটি সমষ্টিগত মঙ্গলের প্রতীক। তিন। সার্বভৌমত্ব ও শাসন ব্যবস্থা। হবস আইনগত সার্বভৌমত্ব, সার্বভৌম ক্ষমতা নিরঙ্কুশ। রাজার ইচ্ছাই আইন, যা অলঙ্ঘনীয়। শাসন ব্যবস্থা চরম রাজতন্ত্রের পক্ষে। লক।
রাজনৈতিক সার্বভৌমত্ব, সার্বভৌম ক্ষমতা জনগণের কাছে নিহিত। শাসক জনগণের বিশ্বাসভঙ্গ করলে তাকে অপসারণের অধিকার জনগণের আছে। শাসন ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র ও নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের পক্ষে। রুশো। জনগণের সার্বভৌমত্ব, সার্বভৌম ক্ষমতা সাধারণ ইচ্ছা ক্ষীর মধ্যে নিহিত, যা অভ্রান্ত ও অহস্তান্তরযোগ্য। শাসন ব্যবস্থা প্রত্যক্ষ গণতন্ত্রের মাধ্যমে জনগণের অংশগ্রহণ। চার। আইনের ভূমিকা ও বৈশিষ্ট্য। হবস। রাজার নির্দেশই আইন। আইন চূড়ান্ত ও অভ্রান্ত, তাই এর বিরোধিতা করা উচিত নয়। লক। আইনের লক্ষ্য জনগণের জীবন, স্বাধীনতা ও সম্পত্তি রক্ষা করা। গু। শাসক এই দায়িত্ব পালন করলে প্রজারা আনুগত্য প্রদর্শন করবে। রুশো। আইন হল সমষ্টিগত ইচ্ছার প্রকাশ। গ। আইনের বিরোধিতা করা মানে নিজেদের সমষ্টিগত ইচ্ছার বিরোধিতা করা। পাঁচ। ঐতিহাসিক প্রভাব ও সমালোচনা। হবস নিরঙ্কুশ রাজতন্ত্রকে সমর্থন করায় সমালোচিত। তার তত্ত্ব ইংল্যান্ডের স্টুয়ার্ট রাজবংশের স্বৈরাচারকে বৈধতা দেয়া। লক। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব এক ছয় আট আট ও মার্কিন স্বাধীনতা ঘোষণাকে প্রভাবিত করে। সম্পত্তির অধিকারের উপর অত্যধিক জোর দেওয়ায় সমালোচিত। রুশো। ফরাসি বিপ্লব এক সাত আট নয় এর আদর্শিক ভিত্তি তৈরি করে। সাধারণ ইচ্ছা ঘির ধারণা অস্পষ্ট এবং স্বৈরাচারের দিকে নিয়ে যেতে পারে বলে সমালোচিত। মূল সমালোচনা। তিন দার্শনিকের তত্ত্বই গু অনৈতিহাসিক ই বলে বিবেচিত, কারণ প্রমাণিত ঐতিহাসিক চুক্তির কোনো নথি নেই। তবুও এগুলি আধুনিক গণতন্ত্র, মানবাধিকার ও জনসার্বভৌমত্বের ভিত্তি স্থাপন করেছে। ছ। সাদৃশ্যসমূহ, কমন গ্রাউন্ডস। এক। চুক্তির মাধ্যমেই রাষ্ট্রের উৎপত্তি। দুই। প্রাকৃতিক অবস্থা থেকে উত্তরণের প্রয়োজনীয়তা, নিরাপত্তা, অধিকার রক্ষা ও শান্তি প্রতিষ্ঠার জন্য। তিন। ব্যক্তিস্বাতন্ত্র্যের স্বীকৃতি, রাষ্ট্র গঠনের পিছনে ব্যক্তির ইচ্ছাই মুখ্য। উপসংহার। হবসের নিরঙ্কুশ সার্বভৌমত্ব, লকের সীমিত সরকার এবং রুশোর জনগণের সার্বভৌমত্ব, এই ত্রয়ী তত্ত্ব পাশ্চাত্য রাজনৈতিক চিন্তায় বিপ্লব সৃষ্টি করে। হবস ভয়কে রাষ্ট্রের ভিত্তি করলেও লক ও রুশো যথাক্রমে বিশ্বাস ও সমষ্টিগত মঙ্গল কে কেন্দ্রে রাখেন। তাদের ধারণাগুলি ঐতিহাসিকভাবে ভ্রান্ত হতে পারে, কিন্তু আধুনিক রাষ্ট্রদর্শনে সামাজিক চুক্তির ধারণা গণতান্ত্রিক মূল্যবোধ ও নাগরিক অধিকারের ভিত্তি হিসেবে চিরায়ত হয়ে রয়েছে।